আসসালামু আলাইকুম। বাংলাদেশের এইচএসসি লেভেলের বা স্কুল লেভেলের মোটামুটি তিনটা সেগমেন্ট আছে। কি আছে? সায়েন্স, আর্টস, কমার্স। এবং এই তিনটার মধ্যে তুমি যদি আমাকে কোশ্চেন করো এইচএসসি লেভেল, এইচএসসি লেভেলে সবচেয়ে বড় দল কারা, তোমার কি মনে হয়? টিপিক্যাল আশপাশে তাকালে কি মনে হবে যে হ্যাঁ ভাই, সায়েন্সের সংখ্যা সবচেয়ে বেশি, তাই না? সবাই সায়েন্সে পড়ে। সবচেয়ে মজার কথা, গোটা বাংলাদেশের সবচেয়ে বেশি সংখ্যক স্টুডেন্ট এবং সবচেয়ে অবহেলিত সেগমেন্ট একটাই, সেটা হলো আর্টস। অর্থাৎ এটা হলো, এটার অবস্থা হলো বাংলাদেশের মুসলমানদের মতো, সংখ্যায় সবচেয়ে বেশি, কিন্তু ধর্ম নিয়ে কথা বলে জমি ট্যাগ দিয়ে দিবে, এই হলো ঝামেলা, ঠিক আছে? তো এই অবস্থাটা আর্টসের হয়েছে যে এদের সংখ্যা কিন্তু পাঁচ লাখ, সায়েন্সের পোলাপান আড়াই লাখ, আর কমার্সের পোলাপান হলো one point two five lakh approximate approximate. কিন্তু এই দলটাকে কেউ মানুষই মনে করে না। মানে এমন একটা ভাব যে মানে জাত প্রথা আছে না, জাতে খুব নিচে, যে এ আর্টসে পড়ে নিয়ে নিয়ে দিয়েই কিন্তু ওর মন মানসিকতা ভাঙে দিছে। কিন্তু মূল শহর থেকে যদি একটু ভিতরের দিকে যায়, বেশি না, উপজেলা লেভেলে গেলেই আর্টসের স্টুডেন্ট বের হতে থাকবে। কারণ অনেক বড় বড় জেলায় কিছু গরিব ফ্যামিলির অনেক সন্তান থাকে যারা অ্যাকচুয়ালি সায়েন্সে পড়তে চায় না, পড়তে পারে না, ওই স্ট্রাকচারটাই তার এলাকায় নাই এবং তার ওরকম ব্রেন নাই। কিন্তু এই আর্টস থেকেই কিন্তু ঢাবির ডি ইউনিট আছে, ল আছে, রাষ্ট্রবিজ্ঞান আছে। ঢাবির ল থেকে বাংলাদেশ পুরো বাংলাদেশি কাইন্ড অফ রুল হয়, সব বাংলাদেশের সবচেয়ে বড় বড় মানুষগুলো এই ডিপার্টমেন্টটা থেকে বের হওয়া। এটা কিন্তু আর্টসের আন্ডারে পড়ে, not science, science থেকেও যাইতে পারো, বাট ওই আন্ডারে কিন্তু পড়ে রাষ্ট্রবিজ্ঞান, অনেক কিছু ভালো ভালো সাবজেক্ট কিন্তু আছে, শুধু ঢাবিতে না, অল ওভার বাংলাদেশে আছে, ইংলিশ আছে। তো এই যে সাবজেক্টগুলো, এগুলো কিন্তু আর্টসের আন্ডারে। হ্যাঁ, ঘুরলে এই মানুষগুলোই দুদিন পর আমি বাপ বলবো, হুম, বাট এই মানুষগুলাকে কলেজ লাইফটাতে একদম মানে যতভাবে মেন্টালি ডিস্ট্রয় করা যায়, তো ওরে বাবা আর্টস মানে ওর জীবনটাই শেষ। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যারা আর্টসে আসো, তোমরা যারা সবচেয়ে অবহেলিত, তাদের আসলে এখন থেকে কিভাবে পড়া উচিত, যাতে তুমি অ্যাডমিশনে সবার মুখটা বন্ধ করার একটা বিশাল বড় সুযোগ পাও। এখন আমরা যতই চিল্লাই যে আর্টস ভালো, আর্টসেরও ভালো অপরচুনিটিস আছে, কেউ বিলিভ করবে না, তাদের মুখ বন্ধ করার অপশন একটাই, অ্যাডমিশনে কোপ দেওয়া। তো চলো শুরু করি। তোমরা আগে দুইটা প্রিভিলেজ সম্বন্ধে জানো, দুইটা সুযোগ আছে। Don't be depressed, তোমারও টাইম আসবে। দেখো এই যে বাঙালি সায়েন্স নিয়ে এত লাফায়, বুয়েট মেডিকেল ঢাবি, বুয়েট মেডিকেল ঢাবি, বুয়েট মেডিকেল ঢাবি, ফেনা তুলে ফেলে। সিট কয়টা বুয়েট মেডিকেল ঢাবিতে? টোটালে সাত হাজার আছে ওখানে ম্যাক্স। অল ওভার বাংলাদেশে মিলায় তো ওদের কত, দশ পনেরোর মতো থাকবে, বাকি কিন্তু আরো পনেরো হাজার আমাদের সিট আছে।
তো একটা সায়েন্সের স্টুডেন্ট যখন চান্স মিস করবে, ওরা কিন্তু সমাজে একটা অন্যরকম ট্রিটমেন্ট দেয়, মানে পুরো ডলা দিয়ে নাই করে দিবে। তো তুমি আমি যদি সায়েন্স ভালো করে আর্টস থেকে, then we can be an example যে এই ছেলেটা আর্টসে ছিল, বাট এ ঢাবিতে এই পজিশন করছে, আজকে এই ডিপার্টমেন্ট থেকে দেশের এই জায়গাতে গেছে। You can be an example, যেটা একটা সায়েন্সের স্টুডেন্ট ওকে বুয়েটে পাইছে, হ্যাঁ কতজনই তো বুয়েটে পায়, এ তো মেডিকেলে পাইছে, কতজনই তো পায়, বাট তুমি একটা স্টোরি তৈরি করতে পারো তোমার এলাকার, তোমার সাবজেক্টটাকে সমুন্নত করার একটা বড় অপশন তোমার হাতে আছে। সেকেন্ড যেটা, সেটা হলো টানেল ভিশন ফর অ্যাডমিশন। দেখো এই যে যারা সায়েন্সে পড়ে, ওরে প্রথমে এইচএসসি নিয়ে চিন্তা করতে হয়, কলেজের পড়া নিয়ে চিন্তা করতে হয়, আবার টেস্টের পড়া আছে, আবার varsity preparation, medical preparation, engineering preparation, এখন মেলা অপশন, মেলা দৌড়, একবার ডানে দৌড়ায় বামে দৌড়ায়, ম্যাথ পারে না, ফিজিক্স পারে না, কেমিস্ট্রি আবার আরেক ডাইমেনশনের জিনিস, বায়োলজি আবার পুরো মুখস্থ জিনিস, মানে কি একটা বিভিন্ন রকম প্রিপারেশন, এক একটা সাবজেক্টের এক এক ক্যারফা। বাট তোমার যে সাবজেক্টগুলা, এনে তো ম্যাথ নাই, একমাত্র আইসিটি একটু প্যারা খাবা, বাদ বাকি সবই হলো তোমারই দখলের জিনিস। তোমার অ্যাডমিশনেও মুখস্থ মাল, তোমার এইচএসসিতেও পড়তে হচ্ছে মুখস্থ। তো এই সুযোগটা কিন্তু আমরা শুরু থেকে টানেল ভিশনে কাজে লাগাইতে পারি, যে আমার এইচএসসিতে মিনিমাম ভালো রেজাল্ট করার জন্য টিচাররা কখনো আর্টসের কোশ্চেন কঠিন করবে না, টিচাররা কলেজেও আর্টস নিয়ে এত মাথা ব্যথা কারো নাই। সো তুমি সুন্দর মতো এগুলো ইজিলি পার হয়ে যেতে পারো ফাইভ পয়েন্ট দিয়ে। দেন পুরা টাইমটা জুড়ে কিন্তু তুমি অ্যাডমিশন নিয়ে শুরু থেকেই পড়তে পারো, শুরু থেকে তোমার হাতে অপশনটা আছে, যেটা টিপিক্যাল একটা সায়েন্সের পোলা পারে না। ওরে ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি ব্যালেন্স করতে যেয়ে ওর মাথার অর্ধেক নিউরন মনে করে শুকায় যায়। তো কিভাবে করব আমরা? দেখো আমাদেরকে প্রথম কয়েকটা সাবজেক্ট নিয়ে জানতে হবে। দেখো আর্টসের সব কলেজে কিন্তু সব সাবজেক্ট নাই। যেমন আমরা যখন আর্টসের একাডেমিক টু অ্যাডমিশন কোর্স বানাই, আমরা প্রথমে শুরু করছিলাম মনে হয় চারটা সাবজেক্ট দিয়ে, দেন এটাকে বাড়ায় আমাদের ছয়টাতে নিতে হইছে, এখন মনে হয় আটটা না নয়টা সাবজেক্ট নিয়ে আমরা কাজ করতেছি। মানে সায়েন্সে যেমন P C M B, physics chemistry math biology, তোমাদের পৌরনীতি, তারপরে ইসলামের ইতিহাস, শুধু ইতিহাস, ইকোনমিক্স, স্ট্যাটিস্টিক্স, যুক্তিবিদ্যা, মনোবিজ্ঞান, আরো কি কি জানি, সমাজকর্ম, সমাজবিজ্ঞান। আমি নিজে নাম শুনতে শুনতে মানে কয়দিন পর পর আমি একটা করে বাজেট অ্যাপ্রুভ করে আর দেখি যে এটা আরেকটা সাবজেক্ট, তো বলি এটা কিসের, এটা নাকি আসছে। তো তোমাদের কিন্তু অনেক সাবজেক্ট, ঠিক আছে, এন্ড সব কলেজে সব সাবজেক্ট থাকেও না। তো প্রথমে আমি সাবজেক্ট সিলেকশনের ক্ষেত্রে একটা সাজেশন দিতে পারি। এমন কোনো কথা নেই যে এই সাবজেক্ট সিলেকশন না করলে তোমার বিরাট ক্ষতি হয়ে যাবে, বাট যারা দেখতেছো কাজে লাগতে পারে যদি সিলেকশন না করে থাকো। প্রথম টার্গেট হবে পৌরনীতি ও সুশাসন নেওয়া, ঠিক আছে, পৌরনীতি ও সুশাসন, এই দুইটা সাবজেক্ট তোমার নিঃসন্দেহে এইচএসসিতে এবং অ্যাডমিশনে ভালো একটা রেজাল্ট করতে হেল্প করবে। কিভাবে হেল্প করবে? এগুলার সাথে কিন্তু জিকের একটা ভালো কানেকশন আছে। সেকেন্ড টিয়ারে আমরা রাখবো যুক্তিবিদ্যা এবং ইকোনমিক্স। যেমন ইকোনমিক্স পড়লে অর্থনীতি ডিপার্টমেন্টে পড়ার একটা সুযোগ পাওয়া যায়, যেটা ইকোনমিক্স না থাকলে সুযোগ পাওয়া যায় না। সো এই চারটা সাবজেক্ট তোমরা রাখবে। এখন ধরো ধরে নিলাম যে চারটার মধ্যে দুইটা আছে তোমার কলেজে, তাহলে দুইটা রাখো, বাকি দুইটা নাও। বাট ট্রাই করবা এই ম্যাক্সিমাম এই চারটার মধ্যে থেকে নাও। যদি চারটার একটাও না থাকে সমস্যা নেই, যা ইচ্ছা তাই নাও, বাট তখন আমাদের প্রসেসটা আলাদা হবে। সো সাবজেক্ট সিলেকশন নিয়ে আমরা বলছি। দেন এবার আমরা আমাদের এক্সিস্টিং যে বইগুলো আছে এগুলো থেকে কিভাবে আউটপুট নিব। প্রথম থেকে প্রথম পার্টটা থাকবে যে আমাদের বাংলা প্রথম ও বাংলা দ্বিতীয় পত্র। সায়েন্সের পোলাপান পড়বে রিডিং, আমি পড়বো ডিটেলস। ও বাংলা দ্বিতীয় পত্র পড়বে কমনের জন্য। আমি শুরু থেকে বাংলা দ্বিতীয় পত্রের গ্রামাটিক্যাল পার্টটাতে, জিএম পার্টটাতে অনেক বেশি ফোকাস দিব। বাংলা প্রথম পত্রের কবি পরিচিতি এবং গদ্য পদ্যগুলোর যে তথ্যগুলা যেখান থেকে অ্যাডমিশনের কোশ্চেন আসবে সেগুলো আমি বেশি করে আত্মস্থ করার চেষ্টা করব। আমার বাংলা প্রিপারেশন এইচএসসির পড়া দিয়ে হয়ে গেল। এবার আসলে আমাদের ইংলিশ। ইংলিশ প্রথম পত্রের রিটেন আইটেমগুলো, বিশেষ করে সিন কম্প্রিহেনশন ভালো মতো করব, কারণ অ্যাডমিশনে সিন কম্প্রিহেনশন টাইপের কিছু প্যাসেজ থেকে কোশ্চেন করা হয়। এবং মূলত কাজ থাকবে আমাদের ইংলিশ সেকেন্ড পার্টে, যেখানে আমি রিটেন যে আর্টিকেল বা প্রিপোজিশন এগুলো সলভ করা যেমন আমি ফোকাস করবো, ঠিক তেমনই এগুলোর এমসিকিউ টাইপের প্র্যাকটিস, যে আমি রুলসটা পড়লাম, রুলসগুলো ভালো মতো পড়বো এবং সেই সাথে পারলে কিছু অ্যাডমিশনের এমসিকিউ সলভ করব, যাতে আমার একাডেমিক এবং অ্যাডমিশন দুইটাই প্রিপারেশন হয়ে যায়। এবং এই যে পৌরনীতি, সুশাসন, তারপরে যুক্তিবিদ্যা, ইকোনমিক্স, যেগুলা এই চারটা সাবজেক্ট, বিশেষ করে এই দুইটা হলো ভিভিআই, এই দুইটা সাবজেক্টে নিঃসন্দেহে ভালো মতো পড়তে হবে, কারণ এগুলা পড়লে পৌরনীতি সুশাসন না রে ভুল হয়ে গেছে, পৌরনীতি ও ইতিহাস, পৌরনীতি ও ইতিহাস ভুল হয়ে গেছে, একটু সরি ভুল হয়ে গেছে, আমার সাবজেক্ট ওয়াইজ একটু মিস্টেক হয়ে গেছে। পৌরনীতি ও ইতিহাস এই দুইটা সাবজেক্টে কিন্তু আমাদের সংবিধান এবং আমাদের যে হিস্ট্রিটা আছে, কান্ট্রির হিস্ট্রি, যে ইংরেজ আমল, তারপরে এই আমল, তারপরে মুক্তিযুদ্ধ, তারপর স্বাধীন বাংলাদেশ, তারপর গণ অভ্যুত্থান, এই যে আমাদের টাইমলাইনটা, এগুলো সম্বন্ধে একটা ভালো আইডিয়া চলে আসবে, যেটা আমার জিকে প্রিপারেশনের ক্ষেত্রে হেল্প করবে। এবং বাকি দুইটা থেকে আমাদের মৌলিক জিকে একটা জ্ঞান হয়ে যাবে, যেমন যে এই বিদ্যার যুক্তিবিদ্যার জনককে, এটার জনককে, এটাকে আবিষ্কার করছে, রাষ্ট্র ব্যবস্থা কয় প্রকার, রাষ্ট্র কাকে বলে, এইসব মৌলিক জিকে গুলা কিন্তু এই পার্টটা থেকে আমাদের চলে আসবে। এবং ইকোনমিক্স ব্যাকগ্রাউন্ড থাকলে আমরা যদি এফবিএস এর দিকে যেতে চাই বিভাগ চেঞ্জ করে, তাহলে কিন্তু এটা আমার একটা ভিত্তি হিসাবে কাজ করবে, ঠিক আছে? তো ওভারঅল এই সাবজেক্টগুলো যদি আমি শুরু থেকে এমন ভাবে পড়াশোনা করি, তাহলে কিন্তু অ্যাডমিশন একটা লেভারেজ পাবো। এবং তুমি আর্টসে যেই সাবজেক্টেই পড়ো না কেন, গোটা বাংলাদেশে কিন্তু আর্টস নিয়ে কথা বলার মানুষজন খুব কম। আমরা হইলাম আর্টসের একটা কোর্স লঞ্চ করছি, আর্টস বা হিউম্যানিটিস একাডেমিক টু অ্যাডমিশন। আমাদের টিচার প্যানেল সব নাইনটি পার্সেন্টই ঢাবি থেকে। এখানে আমরা কয়েক টাইপের ক্লাস দিই, একাডেমিক ক্লাস দিই, টেস্ট পেপার সলভিং ক্লাস দিই এবং অ্যাডমিশন লেভেলের ক্লাসগুলো শুরু থেকে দিয়ে দিই। অর্থাৎ তুমি শুরু থেকে যা যা পড়তে চাও সকল সাবজেক্টই কিন্তু এখানে ইনক্লুডেড আছে। অর্থাৎ যে কটা সাবজেক্টের নাম বললাম, পরিণতি সুশাসন, ইতিহাস, তারপরে হলো গিয়া সমাজকর্ম, সমাজবিজ্ঞান, স্ট্যাটিস্টিক্স, ইকোনমিক্স, যুক্তিবিদ্যা, যা যা আছে সবগুলা কিন্তু আমরা এখানে ইনক্লুড করছি। এবং অ্যাডমিশন ক্লাসগুলো তুমি শুরু থেকে পাচ্ছ, যাতে তুমি বাকিদের চেয়ে আগায় একাডেমিক অ্যাডমিশন প্যারালাল নিতে পারো। আমাদের এখানে বেশ কিছু এক্সামস থাকবে, লেকচার শিট থাকবে এবং আমরা কিন্তু একমাত্র আমরাই বাজারে দাগানো বই প্রোভাইড করে আর্টসের, ঠিক আছে? আমাদের টিচাররা বসে বসে দাগায় দেয়। সো এই কোর্সটা কিন্তু চেক আউট করতে পারো শুরু থেকে আগানোর জন্য। এরপরে আরেকটা প্রসেস আমি তোমাদেরকে বলে দিই, তোমাদের শুরু থেকে একদম শুরু থেকে একটা কাজ করতে হবে। দেখো যারা সায়েন্সে পড়ে ওরা কি করে, শুরু থেকে বিভিন্ন ভার্সিটির কোশ্চেন ব্যাংক পড়ে, তাই না? ওদের কিন্তু সাবজেক্ট অনেক, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, চারটা সাবজেক্ট। আমাদের সাবজেক্ট কয়টা? আমাদের সাবজেক্ট তিনটা, বাংলা, ইংলিশ আর জিকে। তিনটার জন্য যদি তুমি পারো একটা করে বই কেন, বাংলা প্রথমে বাংলার একটা বই, ইংলিশের একটা বই, জিকের একটা বই, তিনটা গাইড কিনবা, যে কোনো তিনটা গাইড কিনতে পারো। এবং তোমার টার্গেট থাকবে নেক্সট টু ইয়ার্সে বা যেই মোমেন্টে তুমি ভিডিও দেখছো সামনে যে কয়দিনই থাক, অ্যাটলিস্ট দুইবার শেষ করে যাওয়া বইগুলো। এবং এখান থেকে মূলত কিসে ফোকাস করবো বলো দেখি? প্র্যাকটিস। তুমি যত বেশি অ্যাডমিশনের কোশ্চেন করবে, কারণ দেখো সায়েন্সের কিন্তু ম্যাথের নাম্বার চেঞ্জ করে দেওয়া যায়, নাম্বার চেঞ্জ করে দিলে একটা নতুন কোশ্চেন হয়ে গেল। তোমার তো ইতিহাসের গণ অভ্যুত্থান নিয়ে আমি তো চেঞ্জ করতে পারবো না, মুক্তিযুদ্ধ নিয়ে তো কোনো ওয়ার্ড চেঞ্জ করতে পারবো না, কোনো দেশের রাজধানী চেঞ্জ করে দিতে পারবো না, কোনো দেশের মুদ্রার নাম চেঞ্জ করে দিতে পারবো না, কোনো নদীর প্রণালী চেঞ্জ করে দিতে পারবো না, এগুলো ফিক্সড। সো এই যে আমার তথ্যগুলো ফিক্সড, ইংলিশ যে ফিক্সড, বাংলা গ্রামার যে ফিক্সড, আমি যত বেশি প্র্যাকটিস করবো ওইসব বই থেকে তত আমার জন্য ভালো। এবং যদি তুমি চাও যে না ভাইয়া আরেকটু ইজিয়ার ওয়ে বলেন, ইজিয়ার ওয়ে, সবচেয়ে ইজিয়ার ওয়ে হলো one book to rule it all. আমরা যেহেতু জানি যে আর্টসের মানুষজন মেন্টালি ডিপ্রেস থাকে এবং তাদের পড়াশোনার ইচ্ছাটাও কাইন্ড অফ কম থাকে, সেক্ষেত্রে আমাদের বি ও ডি ইউনিট অ্যানালাইসিস যে মেগাবুকটা আছে, এই বইটাতে বাংলা, ইংলিশ, জিকে তিনটা বই মিলায় হার্ডলি সিক্স হান্ড্রেড পেজেস আছে। Bangla two hundred page, English two hundred page, G K Bangladesh এবং আন্তর্জাতিক মিলায় টু হান্ড্রেড পেজ। বাট তোমার আল দুনিয়ার যতগুলা অ্যাডমিশন পরীক্ষা আছে সবকিছু কভার হয়ে যাবে, including the rules, including the previous year question, including the practice question. So এই বইটা তুমি চেক আউট করতে পারো, এটা রকমারি বেস্ট সেলারে এখন পর্যন্ত এক নাম্বার আছে এই ক্যাটাগরিতে। সো এই বইটা যদি শুরু থেকে রাখো টেবিলের উপরে, তোমার বাংলা ইংলিশ জিকে পড়ার যে ব্যাপারটা শুরু থেকে গোছানো পর্যায়ে আসলে এবং তোমার মনে একটা সাহস থাকবে যে এখন আমাকে তিন চারটা বই পড়তে হবে না, যে না জিকে বাংলাদেশ বিষয় বলে একটা, আন্তর্জাতিক বিষয় বলে একটা, বাংলার একটা গাইড, ইংলিশ একটা গাইড, এতগুলো গাইড না, একটা মাত্র বই আমাকে শুরু থেকে শেষ করে যদি যায়, যদি আমরা যাই, এই বই থেকে কিন্তু আমরা প্রুফও দিই যে ঢাবি জাবিতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্লাস আসছে যে কোনো বিডি ইউনিটের পরীক্ষায়। তো এই বইটা নিজের কালেকশনে রাখতে পারো, আর একটা কোর্স থাকবে, that's it. বেশি অনলাইনে লাইভ ক্লাস টাইপ ক্লাস করে লাভ নাই, কারণ আলটিমেট আউটকাম হলো নিজের এফোর্টটা এখানে ইম্পর্টেন্ট। সায়েন্সের মানুষদের বুঝার ব্যাপার আছে, আমার এখানে আসলে বুঝার ব্যাপার কম, কারণ আমারটা ইনফরমেটিভ সাবজেক্ট, যত তথ্য যত তথ্য বেশি তত আমার মাথার উপর প্রেশার বেশি। সো আমি যত নিজে এফোর্ট দিব তত আমার তথ্য মনে রাখা যাবে। তো এইটুকুই ছিল হিউম্যানিটিস নিয়ে শুরু থেকে কিভাবে পড়াশোনা করলে একটা সিট ভালো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে নিশ্চিত হবে। সবাই ভালো মতো পড়ো, সকলের জন্য বেস্ট অফ লাক। আসসালামু আলাইকুম, টাটা।